শীতের সকাল, নতুন বছর, আর আমরা রয়েছি এখন ক্যালকাটা ক্লাবে। আমার সঙ্গে রয়েছে অভিনব। এই যে এতজন মহিলাদের দেখতে পাচ্ছেন, সুন্দর করে তারা সেজে এসেছেন। আরেকবার দেখাতে বলবো অভিনবকে। তাদের নাম বোধহয় বদলে গেছে, তাদের একজনের নাম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এরকম করে। এই কি কারণ, সেটা হচ্ছে যে একটি ক্যালেন্ডার লঞ্চ হচ্ছে, 2025-এর একটি ক্যালেন্ডার, যেটা পুরো সাজিয়েছে অভিষেক রায়। আমরা কথা বলবো অভিষেকের সঙ্গে একটু পরে। তার আগে বলে দিই যে এই সব মহিলারা তারা সবাই এস্টাবলিশড এবং উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে প্রচুর কাজকর্ম করছেন প্রত্যেকে, আমি যা জানলাম। কিন্তু নামটা বদলে গেছে, এটা কেমন লাগছে আপনাদের? আমি কার কাছে প্রথমে এক শুরু থেকে জানুয়ারি মাসকে জিজ্ঞেস করি যে কেন আপনার নামটা বদলে গেল কেন?
কারণ আমি জানুয়ারিতে আমার, ইয়েস, আমি ক্যালেন্ডারে জানুয়ারিতে।
আপনার ছবিটা জানুয়ারি, কেমন লাগছে এই যে এই একটা ক্যালেন্ডার যেখানে থাকে হচ্ছে প্রীতি জিন্টা থেকে শুরু করে প্রিয়াঙ্কা চোপড়া, দীপিকা, এরকম নিজেকে দেখে কেমন লাগে?
ভেরি এক্সাইটেড, খুব খুশি।
একদম অভিষেক ঠিকঠাক সাজিয়েছে?
হ্যাঁ, <laughs> more than I can expect.
ঠিক ঠিক। আপনার নামটা যদি একটু বলেন।
Ishani.
Ishani. আমি ফেব্রুয়ারির কাছেও আসবো। February is a month of love, তো হাউ মানে কতটা লাভলি সাজিয়েছে অভিষেক তোমার?
I think Abhishek da put a lot of love into it. I couldn't even recognize my photo up there.
আচ্ছা,
So I think it's beautiful, and I think everybody standing here with me looks stunning.
ঠিক ঠিক। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই যে আমরা খুব বলি একটা কথা যে মহিলারা এগোচ্ছেন, এবং একটা ক্যালেন্ডার যেখানে সবাইকে সুন্দর লাগছে, এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আমরা খুব উইমেন এম্পাওয়ারমেন্টের কথাও বলি। কি মনে হয় 2025টাকে আপনারা ক্যালেন্ডার গার্ল তো বটেই, এবং আপনাদের ভাবনা চিন্তাও রয়েছে কিছু করার, কি মানে কেমন মনে হয় মহিলাদের জন্য 2025টা কেমন হতে পারে, যদি কেউ বলেন?
মহিলাদের, স্পেশালি মহিলাদের জন্য 2025 is, my intuition is it is going to be very strong, very powerful and very glamorous. Yes.
আপনার নামটা যদি একটু বলেন।
Priyanka Chowdhury I am. Thank you.
Thank you. আরেকটা বিষয় যেটা হচ্ছে এই চেরি অন the cake, তাই তো বলে থাকি আমরা, যদি সেটা হয় সেটা হচ্ছে যে এই ক্যালেন্ডার লঞ্চ করছেন আমাদের prosenjit chatterjee, মানে যার আইকনিক ফিগার, অ্যাক্টার। আমি এটাও বলতে চাই যে <clears throat> বুম্বাদা এবছর 63-তে পা দেবেন, তো আপনাদের কাছে ঠিক prosenjit chatterjee কি, যদি কেউ একটু।
<laughs> He is always sweet 16.
আচ্ছা,
I mean, Bumbada is, I mean, আমার কাছে তো আমি অনেক ছোট থেকে ওনাকে দেখছি, সিনেমায় নয়, আমাদের অফিসে আমার যখন বিয়ে হয়, আমার যেমন খুব ছোটোবেলায় বিয়ে হয়, তারপর থেকে আমি আমাদের অফিসে অনেকবার বুম্বাদাকে আসতে দেখেছি এবং তখন যেভাবে দেখতাম এবং এখন যেভাবে দেখবো তার মধ্যে অনেকটাই পার্থক্য থাকবে কি থাকবে না জানি না, বাট সামনে থেকে দেখবো এটাই অনেকটা ব্যাপার, অনেকটা ডিফারেন্স ক্রিয়েট করবে না, বাট অনেকটা এক্সাইটমেন্ট। আর এখানে আমার যেহেতু মেয়ে আছে না, ওর খুব অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে তুমি তো বুম্বাদার কথা অনেক দিন ধরে বলতে এবং শুনেছি আমরা যে বাংলার ইন্ডাস্ট্রি মানেই বুম্বাদা, তো আচ্ছা ওই গুরুদক্ষিণাটা তো ওনারই সিনেমা না? She was asking me that question. আমি বললাম হ্যাঁ, ইয়েস, গুরুদক্ষিণা ওনারই সিনেমা।
আমরা একটা ক্রিসমাস কাটালাম আর কি, আর একটা ক্রিসমাসে অনেক দেরি আছে, মানে আপনার পাতাটায় যেতে অনেকক্ষণ, মানে 11টা পাতা টপকাতে হবে। কেমন লাগছে বলুন যে ডিসেম্বরে আপনাকে কিরকম সাজিয়েছে অভিষেক?
খুবই ভালো সাজিয়েছে। I really like how I look and yeah, it looks really timeless and classic. I really love that.
কেমন লাগছে নিজেকে ক্যালেন্ডারে দেখে?
ভীষণ ভালো লাগছে। এটা আমি আমার ফার্স্ট টাইম এরকম কোনো শ্যুট আর কি, তো for a gold jewellery and everything, their collection is amazing, so ওটা পরে শ্যুট করা is my privilege.
অভিষেক, প্রত্যেকটা সাজানো, আমি যদি বলি যে একটা ক্যালেন্ডার সাজানো গোছানো গোটাটাই তুমি দায়িত্ব নিয়েছো, কি কি মাথায় রাখতে হয় মূলত ক্যালেন্ডার গার্ল? এবং যারা আমি বলতে চাইছি তারা পপুলার সেই হিসেবে নয়, মানে যেরকম আমরা যাদের দেখে থাকি আমরা, মানে এমন এমন ফেস যারা ভীষণ জনপ্রিয়,
রিয়েল লাইফ পপুলার, সেটাই। ক্যালেন্ডার ডিজাইন করা একটাই আমার মেইন জিনিসের মাথায় থাকে যে একটা গোটা মাস একে দেখতে হবে। So she should look the best for a month, মানে I shouldn't get bored looking at her for a full month. আর এখানে তো সবাই ইন্ডিভিজুয়াল পার্সোনালিটিস এত স্ট্রং এবং ডিফারেন্ট কাইন্ড অফ পার্সোনালিটিস, এইটা না আমাদের কাছে বেশি challenging than dressing up an actor or a model, because that's they are very known to us. মানে আমি জানি সে কীরকম ক্যারেক্টার, বাট এই ডিফারেন্ট ফিল্ডসে ডিফারেন্ট পার্সপেক্টিভ তাদের রেডি করাটা আমাকে যেরকম চ্যালেঞ্জিং এবং খুব এক্সাইটিংও।
ইনিশিয়েটিভটা ভাবলেন কি করে?
আসলে আমি না অনেস্টলি সোশ্যাল মিডিয়া খুব একটা ভালোবাসি না। হ্যাঁ, আমার ফেসবুকে এখনও কোনো অ্যাকাউন্ট নেই। তা আমার একটা কন্ডিশন থাকে যে যখন আমার বন্ধুরা আমার গয়না পরে, আমি সবাইকে বলে দিই আমাকে কিন্তু একটা ছবি পাঠাতে হবে, মাস্ট। এবার তারা নিজেদের মতো করে সেজে গয়না পরে যখন ছবি পাঠায়, সেটা যে এত ভালো লাগে যে তারা কতটা এফর্ট দিয়ে আমার গয়নাটাকে প্রজেক্ট করে ইয়ে করছে। তা তখনই আমার মনে হয়েছিল যে আমি যদি এটাকে ক্যাপটিভেট করে রাখতে পারি, হ্যাঁ মানে ক্যাপচার করে রাদার, তা তখন তাহলে সেগুলো সবার কাছে একটা মোমেন্ট হয়ে থাকবে। তো সেই থেকেই আমার এই ক্যালেন্ডারটা করা, 12 মাসের 12 জন বন্ধুকে নিয়ে পুরো একটা সেট টিম হয়। প্রথম বছর অনিরুদ্ধ চাকলাদার ও করেছিল আমার 12 জন বন্ধুকে নিয়ে, তার পরের বছর অনুপম চ্যাটার্জি করেছিল, আর এই বছরে অভিষেক রায়।
তার জন্যই সকাল থেকে অপেক্ষায় 12 জন মহিলার, তাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম একটা শব্দ, ডিফাইন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। একজন অ্যামেজিং থেকে শুরু করে গ্রেট অ্যাক্টার থেকে শুরু করে একজন মেস্ট্রো, সব বলেছে। তোমার এখনও এই যে অধীর আগ্রহে বসে থাকা, এই যে এতজন মহিলা শুধু দেখছে, এতজন ফটো তুলছে, কি কারণে মনে হয় বলো তো?
কারণটা তো আমি নিজেও জানি না। I think my body of work, I've been just concentrating on acting or my way of thinking যে আমি সিনেমার জন্যই জন্মিয়েছি, nothing else. And I think these people, there are a lot of people যারা হয়তো বহু বছর ধরে, they were also young, much younger to me. Maybe they have grown up watching my films. And তাদের মেয়েরাও, and হয়তো তার মেয়ের পরেও যে বাচ্চারা আসবে, then also they will relate me with কাকাবাবু।
তাদের মেয়েরাও।
আমি কিছুদিন আগে ফ্লুরিজে গেছিলাম একটা প্রমোশনে, so I was so happy, কারণ প্রচুর বিদেশি তো এনআরআইসরা এসেছেন, তার মধ্যে তিন চারটে এইটুকুটুকু বাচ্চা এসে দে ওয়ার লিটারেলি, ওটা রেকর্ড আছে যে লিটারেলি আস্কিং কি তোমার ইয়েটা কোথায়, ক্রাচটা কোথায়, where is your crutch? So তারা বাইরে থাকে, বিদেশে থাকে। So I am so happy and blessed যে I can cater to this audience. I try to change myself with the time, and end of the day, it's God's blessing, audience blessings, love from everybody. And I truly say, আজকের দিনে দাঁড়িয়ে আমি সত্যি এটা বলছি যে something which is love, there is no nothing else. Love, ভালোবাসা, আন্তরিকতা, these words are somehow we have to keep these things. Like এটাই বোধহয় আমাদের strength. We might not have lot of things, but this is our strength, standing for each other and loving. So I think ওইভাবেই আমি more of not prosenjit chatterjee, বাঙালিদের কাছে আমি মোর অফ বুম্বা বা বুম্বাদা, কারোর কাছে বুম্বা কাকু, কারোর কাছে বুম্বা জেঠু হয়ে গেছি। But I love that. To become Bumba was a hard thing. মানে I always wanted to become somebody from their family. So I think I have achieved that with my way of handling myself.